সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সাইদুর রহমান।
চেয়ারম্যানবৃন্দ, মেম্বারগণ, মহিলা সদস্যগণ, আসসালামু আলাইকুম। আমরা এই দেশের ক্লান্তি লগ্নে তত্ত্বাবধায়ক সরকার যারা গঠিত হয়েছে তাদেরকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। পাশাপাশি আমরা বলতে চাই, আমরাও জনগণের প্রত্যক্ষ ভোটে আমরা নির্বাচিত চেয়ারম্যান মেম্বার। আমরা নির্বাচিত হয়েছি পাঁচ বছরের জন্য। আমরা অনেক প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচন করেছি। আমরা ফাঁকা মাঠে কেউ নির্বাচন করি নাই। জনগণের প্রত্যক্ষ ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা নির্বাচন করে পাঁচ বছরের ম্যান্ডেট নিয়ে আমরা এসেছি। আমরা এই সরকারের সঙ্গে কাজ করতে চাই। আমরা পাঁচ বছর পরে আরেকবার নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে ইউনিয়ন পরিষদের পরিবর্তন হোক, এটাই আমরা চাই। আমরা এই পাঁচ বছর পরে নির্বাচন হলে আমরাই কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হব এবং আমরাই প্রতিদ্বন্দ্বিতা করব। যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, আপনারা কেউ চেয়ারম্যান হবেন না, কেউ প্রতিদ্বন্দ্বিতাও করবেন না। আমরা প্রতিদ্বন্দ্বিতা করব, আমরাই চেয়ারম্যান হব। অতএব আমাদের যে পাঁচ বছরের ম্যান্ডেট জনগণ আমাদেরকে দিয়েছে, আমরা এই পাঁচ বছর আমরা থাকতে চাই। আমাদেরকে আওয়ামী লীগও ভোট দিয়েছে, বিএনপিও ভোট দিয়েছে, জামাতও ভোট দিয়েছে, সকল শ্রেণী পেশার ভোটে আমরা নির্বাচিত। অতএব আমরা এই সরকারের সঙ্গে কাজ করতে চাই। এজন্য আমি আমার নেতৃবৃন্দের কাছে আমি আহ্বান জানাবো অতি দ্রুত একটা প্রোগ্রাম দেওয়ার জন্য, যাতে আমরা এই প্রোগ্রাম এই হলে আজকে একটা ডেট দিয়ে দিবেন, যাতে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সকলেই আমরা আসবো তো আসবো, এবং যার যার জেলায় অন্যান্য যে সব চেয়ারম্যানরা আছেন তাদেরকেও আমরা নিয়ে আসবো। এইখানে একটা প্রোগ্রাম দিলে আপনাদের কষ্ট কম হবে। আজকে একটা প্রোগ্রাম দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি, এবং আমরা ওই প্রোগ্রাম থেকে আমরা সকলে মিলে, আমরা যদি এক হাজার চেয়ারম্যান এক জায়গায় হই, এক হাজার চেয়ারম্যান যদি আমরা প্রয়োজন হলে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা এই এক হাজার চেয়ারম্যান গিয়ে আমরা স্মারকলিপি দেব। আমরা তাদের সঙ্গে বসতে চাই, আমরা তাদের সঙ্গে মত বিনিময় করতে চাই। আমরা ইউনিয়ন, আমরা প্রত্যন্ত অঞ্চলে যেভাবে কাজ করছি আমরা কাজ করতে চাই। আমি আজকে নেতৃবৃন্দের কাছে এই আগামী দিনের প্রোগ্রামটা চাচ্ছি, এবং আমরা প্রয়োজন হলে আমরা লড়াই সংগ্রাম করে কিন্তু আমরা চেয়ারম্যান হয়েছি। বাংলাদেশের একজনও আমার মনে হয় এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকে স্ব স্ব এলাকা থেকে আমরা লড়াই সংগ্রাম করে এই পর্যন্ত আমরা এসেছি। আমরা যদি লড়াই সংগ্রাম করে চেয়ারম্যান হতে পারি, তাহলে আমরা আর একটা লড়াইয়ের জন্য, আমাদের অস্তিত্বের জন্য আমরা লড়াই সংগ্রাম করতে পারবো। কি পারবো কিনা ভাই? আমরা প্রয়োজন হলে যে কোনো লড়াই সংগ্রাম করে আমাদের এই অস্তিত্বকে আমাদের টিকিয়ে রাখতে হবে। আমি এজন্য আমাদের নেতৃবৃন্দের কাছে দৃঢ় আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত একটা সময় দিবেন, সেই সময়ে এইখানে আমরা প্রোগ্রাম করব। এইখানে প্রোগ্রাম করে প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা যাব, তারপরে প্রয়োজন হলে আমরা প্রেস ক্লাবে যাব। এ হলো। আর এই সংগঠন চালাতে হলে আমাদের প্রত্যেকটা চেয়ারম্যান, এখানে আমরা চেয়ারম্যানদের অনেক ফাংশন আছে, অনেক কাজ আছে, এই জন্য আমাদের প্রত্যেকটা লোক যদি আমরা সামান্য করে সহযোগিতা করি, আমাদের সংগঠন টিকে রাখতে কোনো কষ্ট হওয়ার কথা না। এজন্য সকল চেয়ারম্যানকে নেতৃবৃন্দ যেভাবে আমাদেরকে বলবেন আমরা সেইভাবে সহযোগিতা করব। সহযোগিতা করার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।